এই গত 16-17 বছর আপনারা দেখেছেন, এই লেডি ফেরাউনের মাধ্যমে দিল্লির অনেক ষড়যন্ত্রের মধ্যে একটি ষড়যন্ত্র হলো, সমাজের মধ্যে সবচেয়ে সম্মানিত লোক কারা, সবচেয়ে মর্তবা মর্যাদাওয়ালা মানুষ বেশি মহব্বত করে কাদেরকে, সেই লোকগুলোকে মিডিয়াতে, পত্রিকায়, সমাজে, শহরে, বাহিরে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিভিন্ন ট্যাগ লাগায়, বদনাম করে, অপমানিত করে দাও, তাদেরকে লাঞ্ছিত করে দাও। এই একটা বিশাল কৌশল যে মানুষ কার কথা শুনে? সম্মানিত লোকের কথা শুনে। গাছের পেয়ারাটা পাকলে, পেঁপেটা পাকলে, প্রথম কাঁঠালটা, প্রথম ধান কেটে নিয়ে আসলে, প্রথম চাউল, চিন্তা করেন, নিজের ঘরের কলিজার টুকরা সন্তান, মায়া মহব্বতের মাথার মুকুট মা বাবা, মহব্বতের স্ত্রী, তাদেরকে বাদ দিয়ে ইমাম সাহেবকে দিয়ে আসো, মোহতামিম সাহেব হুজুরকে দিয়ে আসো, হাফেজ সাহেবকে দিয়ে আসো। কি বুঝায়? গোটা সমাজের মধ্যে সবচেয়ে হাই লেভেলের সম্মান, মর্তবা, মর্যাদাওয়ালা ব্যক্তি হইল খতিব, ইমাম, আলেম, হাফেজ। ঠিক কিনা বলেন? না হলে আপন কলিজার টুকরা সন্তানগুলোকে বাদ দিয়ে প্রথম পাকনা পেঁপেটা এইভাবে দিয়ে দেওয়াটা, এটা কি সহজ ব্যাপার? এই ভারত দিল্লিতে দেখছে যে গোটা বাংলাদেশের মানুষ হয়তো আল্লাহর ওলি উজানি, নয়তো আল্লাহর ওলি ঢালকানগর, নয়তো আল্লাহর ওলি হাটহাজারী, আল্লাহর ওলি মাদানীনগর, এই যত আল্লাহর ওলিরা আছে, আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, ইমাম সাহেব, আলেম, খতিব, হাফেজ, এদের কথা এত বেশি শুনে মানুষ, আর এদেরকে এত সম্মান করে, এত ভালোবাসে। জোরে আল্লাহু আকবার কত ফাতিলা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন ভাবে শুরু করলো মোল্লা মৌলবী, সমাজের বোঝা, স্বাধীনতার পিছনে তাদের কোনো ভূমিকা নাই, পর খাওয়া, টিফিন গাড়ি নিয়ে দৌড় দেয় মানুষের ঘরে।